আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যারা নতুন আছেন, নতুন খামারি আছেন, তাদেরকে আজকে আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকে এই ব্রয়লার মুরগির ব্রুডিংটা আজকে শেখাবো। একেবারে A to Z প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। যারা নতুন খামার করেছেন, ব্রুডিং সম্পর্কে জানেন না বা ঘর করেছেন, ঘর দেওয়ার পরে বাচ্চা আনার আগ মুহূর্তে ঘরের কি কি পরিচর্যা করতে হয়, ঘরের কি কি উপকরণ দরকার হয়, বা মুরগি, এই যে ব্রুডিং এ আমরা দেখতে পাচ্ছেন মুরগি আছে, এই মুরগি ব্রুডিং জাত করতে কি কি প্রসেস দরকার হয়, আজকে A to Z process আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন।
তো কথা না বাড়িয়ে চলুন আমি আজকে ব্রুডিং পদ্ধতির একেবারে A to Z প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার আগে একটি কথা বলে রাখি যে আজকের ভিডিওটা আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। দর্শক, আজকে আমি আপনাদেরকে ফুল একেবারে ঘর মেরামত থেকে শুরু করে প্রথমে কি করতে হবে একেবারে A to Z কিন্তু বাচ্চা ব্রুডিংয়ে আপলোড করা পর্যন্ত, ছাড়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমি আজকে দেখানোর চেষ্টা করব। তার আগে আরেকটি কথা বলি, ভিডিওটি কিন্তু একটু বড় হতে যাচ্ছে, ভিডিওটি স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু ভিডিওর আগা মাথা কিচ্ছুই বুঝতে পারবেন না, কিছুই শিখতে পারবেন না। তো আমি আমার খামারে যেভাবে মুরগি লালন পালন করি, যেভাবে পরিচর্যা করি, সেইগুলোই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক, প্রথমে যে কাজটা করতে হবে, আপনারা দেখলেন আমি চারিদিক দিয়ে একেবারে নেটের পাশ দিয়ে আমি কিন্তু চট যেটাকে বলি বা ছালা আপনারা যেটাকে বলেন, বস্তা ব্যাগ, মানে মুরগির খাবারের যে ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু চারিদিক দিয়ে আমি ভিতরে গুজে দিয়েছি যেন এখান দিয়ে কোনো ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে হয়তো ইঁদুর বা বেজি বা চিকা আপনারা যাই বলেন না কেন, এ ধরনের প্রাণী কিন্তু খামারের মধ্যে প্রবেশ করতে পারে। সেক্ষেত্রে চারিদিক দিয়ে কিন্তু আমি একেবারে ব্যাগ দিয়ে অর্থাৎ বস্তা দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়েছি যেন কোনোভাবেই এর মধ্যে বা খামারের মধ্যে কিচ্ছু কোনো প্রাণী না আসতে পারে। তারপরে করণীয় কি দেখেন, এই যে মাচালের উপর দিয়ে আমি নেট বিছিয়ে দিচ্ছি, জাল বিছিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমার মুরগিগুলো বড় হবে, 1.5 কেজি থেকে 2 কেজি ওজন যখন হয়ে যাবে, তখন কিন্তু এই মাচালের মধ্যে দিয়ে পাটা ঢুকে যায়। ঢোকার পরে কি হয়, মুরগি যখন ঝাপটানো শুরু করে তখন কিন্তু মুরগির পাটা ভেঙে যায়। দর্শক, এই কারণে আমি আমার এই যে পুরো খামারটা একেবারে নেট জাল দিয়ে বিছিয়ে দিচ্ছি। যে জালটা হতে হবে আপনার মুরগির পা যেন এই জালের উপরে থাকে, ভিতরে যেন না যায়, মানে এই যে মাচা যে আছে মাচার ভিতরে যেন না যায়। দেখেন, আপনারা যারা মুরগি পালেন, আমার এই যে আমি যে নেট দিয়েছি, এই নেট ছাড়া ব্যতীত মানে নেট ব্যতীত যারা মুরগি লালন পালন করতেছেন তাদের মুরগি কিন্তু সেটে প্রতি সেটে প্রায় 10টা 15টা 20টা মুরগি নষ্ট হয়ে যায়, পা ভেঙে যায়, পাখা ভেঙে যায়। আর যারা এই নেট জালটা ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারেন যে আমাদের এই মুরগিগুলো কত ভালো হয়, মানে পাটা ভিতরে যায় না, মুরগি চলাফেরা করে আরাম পায়, এতে অনেক উপকার হয়। আর যাদের মাচাটা একটু চাপা আছে, চিকন আছে, মানে মুরগির পা ভিতরে প্রবেশ করতে পারবে না, এমন মাচালে নেট দেওয়ার কোনো দরকার নেই। তো আমি সুন্দর করে আজকে একেবারে ফুল প্রসেসটা দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। তো আমরা জালটা সুন্দর করে বেঁধে নেব, চারিদিক দিয়ে বেঁধে নেব। দেখেন চারিদিক দিয়ে আমার জালটা বাঁধা শেষ হয়ে গেল। আমার মাচালটা কিন্তু একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মাচালের কাজ এখানে আমার শেষ। এখন কি করতে হবে, যেহেতু আমরা বাচ্চা আনবো, ব্রুডিং করব, সেক্ষেত্রে তো অবশ্যই কাপড় দিয়ে দিতে হবে। অনেকে আছে এই মাচালের উপর দিয়ে চট বিছিয়ে দেয় বা ব্যাগ যেটাকে বলি, ব্রয়লার মুরগির যে বস্তা আছে, এই বস্তা অনেকগুলো কেটে একসাথে জোড়া লাগাইয়া এই মাচালের চারিদিক দিয়ে দিয়ে দেয় বা উপর দিয়ে দিয়ে দেয়। আমি যেরকম কাপড় দিচ্ছি, অনেকে আছে তারা এই কাপড় দেয় না, ছালা দেয় বা চট দেয়। যা ব্যাগগুলো, অনেকগুলো ব্যাগ আছে, এই ব্যাগ কেটে একসাথে জোড়া করে এই মাচালের উপর দিয়ে দিয়ে দেয়, আমি যেরকম কাপড় দিচ্ছি এরকমভাবে। কিন্তু এই ব্যাগের কারণে, এই চট দেওয়ার কারণে কিন্তু মাচাল ঘেমে যায় বা এই ব্যাগগুলো, বস্তাগুলো ঘামে, এক্ষেত্রে লিটারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কাপড় ব্যবহার করবেন আমার মতো। এটা কিন্তু সুতি কাপড় না, এটা হচ্ছে আপনার ওই যে পলিস্টার যে ছাতার কাপড় আছে, মানে ছাতির যে কাপড়গুলো হয়, এই ছাতির কাপড় ব্যবহার করবেন, যেন নিচের থেকে বাতাস আসে, আবার উপর থেকেও বাতাস ভিতরে প্রবেশ করতে পারে। মানে এই যে আমাদের লিটারটা যে ভিজে যায়, এই লিটারটা ভিজে যাওয়ার কারণ হচ্ছে এই চট দেওয়া। চট দিলেই ভিজে যাবে, ছালা দিলেই ভিজে যাবে। সেক্ষেত্রে এই কাপড়টা দিবেন, আপনার হবে কি, এই পানি যে পড়বে বা পায়খানা যে করবে মুরগি, এগুলো আর ভিজবে না, আপনার লিটারটা সবসময় একেবারে শুকনো ও পরিষ্কার থাকবে। এতে আপনার মুরগি ভালো হবে। আপনি মুরগির মাচালে যখন যাবেন, মুরগির ঘরে যখন প্রবেশ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার এই কাপড়টা দিয়ে কতটুকু উপকার হয়েছে। আপনি যে আগে ছালা বা বস্তার যে চটটা দিয়েছেন, সেই চটের চেয়ে কিন্তু এই কাপড়ে অনেক অনেক আপনি উপকার পাবেন। সেক্ষেত্রে আপনার লিটার ভালো থাকবে, আর লিটার ভালো থাকলে মুরগি ভালো থাকবে। মুরগি যদি ভালো থাকে অবশ্যই আপনার ব্যবসায়ও লাভ হবে। সেক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ একটু ভেবেচিন্তে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা মনে করেন যে চটে আপনাদের মুরগি ভালো হয় বা অন্য কোনো জিনিস মাচালের উপর দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার মুরগি ভালো হচ্ছে, তো আপনি আপনার মতো করতে পারেন। আমি যেটা করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি, বা আমার এই প্রসেসগুলো আপনাদের পছন্দ নাও হতে পারে, সেটা আপনি কমেন্টে জানাতে পারেন যে ভাইয়া আমি এভাবে করি না, এইভাবে করি, এটা আমার কাছে ভালো হয়। তো আপনার কাছ থেকে আমি কিছু শিখতে পারলাম। তো যখন আমাদের কাপড়টা পরিপাটি হয়ে গেল, আমাদের পরের যে প্রসেসটা সেটা হচ্ছে আমাদের এখন কি করতে হবে, ব্রুডিং করতে হবে। এই ব্রুডিং বলতে আমরা এই যে চারিদিক দিয়ে এখন ঘের করে নেব। অনেকে আছে তালাই দিয়ে ঘের করে, অনেকে আছে প্লেন সিট দিয়ে ঘের করে। আমি প্লেন সিটটাকে বেছে নিয়েছি। প্লেন সিট দিয়ে আমি যতদিন ধরে মুরগি লালন পালন করতেছি আমি প্লেন সিট ব্যবহার করি। তো এই প্লেন সিটটা সুন্দর করে আমাকে গোল করে নিতে হবে। আরেকটি কথা বলি, এখানে ব্রুডিংটা হচ্ছে 400 মুরগির, 400 মুরগির আমরা ব্রুডিংটা করব। কতটুকু জায়গা লাগবে আপনারা একটু দেখে নেন। এখন যেহেতু গরমের সময়, সেক্ষেত্রে একটু জায়গাটা বাড়িয়ে দিলে কোনো প্রবলেম নেই। যদি শীতের সময় হতো একটু চাপিয়ে রাখলে, একটু ছোট করে জায়গা রাখলে সেক্ষেত্রে মুরগির তাপ সৃষ্টি হতো। তো এখন তো ওইরকম তাপের দরকার নেই। 2 থেকে 3 দিনের মধ্যে আমরা এই প্লেন সিটটা খুলে দেবো। এর জন্যই একটু বড় করে আমরা এই প্লেন সিটটা ঘেরাও করছি, যেন আমাদের বাচ্চা একটু চলাফেরা করে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেজন্যই কিন্তু আমরা এই গ্রেডটা একটু বড় করে নিলাম। আর যদি শীতের দিন হতো এর চেয়ে আরেকটু কমিয়ে দিতাম, ধরেন 3-4 হাত জায়গা আরও কমিয়ে দিতাম। তো এখন আমার 400 মুরগির জন্য আমি মনে করি এটা পারফেক্ট একটি ঘেরাও। যাই হোক, এই যে ঘেরটা করলাম, এই যে বেড়াটা আমরা দিলাম, এই বেড়াটা দেওয়ার পরে কি হবে দেখেন, এই যে প্লেন সিটটা কিন্তু এমনি এমনি এভাবে থাকবে না। আপনারা কি করবেন, প্লেন সিটের চার সাইডে অর্থাৎ চারটা দড়ি দিয়ে, চারটা রশি দিয়ে আপনারা চারটা জায়গায় বেঁধে নেবেন, যেন এই প্লেন সিটটা কোনোভাবে বাচ্চার উপরে পড়ার কোনো সম্ভাবনা না থাকে। তারপরে কি করবেন, প্লেন সিটের যে জোড়াটা আছে, মানে যেখানে মুখ প্লেন সিটের, সেখানে আপনারা ইট দিয়ে দিতে পারেন, বা আপনারা যদি কোনো নাট সিস্টেম করেন, ক্লিপ সিস্টেম করেন লাগিয়ে দেওয়ার জন্য, সেক্ষেত্রে করতে পারেন। যেহেতু আমার নাট সিস্টেম নেই, কোনো বল্টু নাট সিস্টেম নেই, সেক্ষেত্রে আমি প্লেন সিটটা জোড়াটা বন্ধ করার জন্য আমি 3টা ইট ব্যবহার করলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমি প্লেন সিটের এই যে চারিদিক দিয়ে জাল দিয়ে দিচ্ছি। কেন জাল দিলাম বলেন তো? আসলে জালটা দেওয়ার কারণ হচ্ছে কি, এই প্লেন সিটের নিচ দিয়ে একটু একটু ফাঁকা থাকে, সেক্ষেত্রে অনেক প্রাণী আছে, যেরকম ইঁদুর আছে, এই ইঁদুর কিন্তু এই প্লেন সিটের নিচ দিয়ে বাচ্চার যে পা আছে এই পাটা টান মারে, যদি ভিতরে প্রবেশ করে, খামারের ভিতরে যদি ইঁদুর মানে প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার পাটা টান দিয়ে নিতে পারে। এই কারণে আমি চারিদিক দিয়ে নেটটা দিয়ে দিলাম, এই ছোট্ট একটা জাল আমি চারিদিক দিয়ে দিয়ে দিলাম, যেন এই বোর্ডিংয়ের মধ্যে, এই ঘেরের মধ্যে কোনো প্রকার ইঁদুর বা অন্য কোনো প্রাণী ঢুকতে না পারে। তারপরে আস্তে করে এখন আমি এই যে ধানের যে গুঁড়ো, ধানের গুঁড়ো বা তুষ, গুণ যেটাই আপনারা ব্যবহার করেন না কেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো যেহেতু এখন গরমের সময় এই গুঁড়োগুলো আপনি একটু কম করে দিলেও চলবে, কারণ অতিরিক্ত গুঁড়ো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মুরগির কিন্তু অতিরিক্ত গরম লাগবে, আর অতিরিক্ত গরমের কারণে বাচ্চার যে লোমগুলো আছে এই লোম ভিজে যেতে পারে, গরমে ঘেমে যেতে পারে, সেক্ষেত্রে আপনার মুরগির অসুবিধা হতে পারে, ঠান্ডা লাগতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিতে হবে। খামার করা যে এতটুকু সহজ না সেটা আপনি অবশ্যই বুঝতে পারছেন। আসলে খামার করাটা সহজ, খামারটা টিকিয়ে রাখা কিন্তু অনেক কঠিন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে, আপনাকে অবশ্যই অনেক কিছু জানতে হবে, খামার সম্পর্কে জানতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। তো যাই হোক, এখন আমি চারিদিক দিয়ে কিছু গুঁড়ো দিয়ে দেব। দেখেন চারিদিক দিয়ে বেড়া সিস্টেম করে কিন্তু আমি কিছু গুঁড়ো দিচ্ছি। কেন? ওই যে নেট যে দিলাম, এই নেটটা কিন্তু একটু বের হয়ে আছে, বের হয়ে থাকলে বাচ্চার যে নখ আছে, চারা আছে, চারার সাথে কিন্তু পেঁচে যাবে বা বেঁচে যাবে। সেক্ষেত্রে আমি চারিদিক দিয়ে এই নেটটা আমি ঢেকে দেওয়ার চেষ্টা করলাম, যেন এখানে কোনো জাল বা নেট যেটাই বলেন না কেন এটা যেন বেরিয়ে না থাকে বা বাচ্চার পায়ের সাথে যেন কোনোভাবে অ্যাটাচ না হয়। তারপরে আপনাকে কি করতে হবে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা বা 72 ঘন্টা, 3 দিন আপনি এই পেপারের পর রাখতে পারেন। 24 ঘন্টা রাখলে সমস্যা নাই, 24 ঘন্টা আপনাকে এই মুরগিকে পেপারের উপর রাখতে হবে, গুঁড়োর উপরে কোনোভাবেই দেওয়া যাবে না। অনেকে আছেন যে পেপার ব্যবহার করেন না, সরাসরি গুঁড়োর পার দেন। হ্যাঁ, যদি আপনার মনে চায় যে আপনি এভাবে লালন পালন করতে চান বা আপনি এটাতে কোনো সমস্যা হয় না, তাহলে আপনি করতে পারেন। আমি বলছি না যে আমি যেটা বলতেছি আপনারা সেটাই করেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী, আপনার যে জ্ঞান আছে আপনার জ্ঞান অনুযায়ী আপনি যেভাবে খামার পরিচালনা করেন সেভাবেই আপনি পরিচালনা করতে পারেন। কিন্তু আমি যেটা করি, 24 থেকে 48 ঘন্টা আমি পেপারের উপরে লালন পালন করি। এই যে পেপার যে 48 ঘন্টা লালন পালন করবেন, এটা কিন্তু এই এক পেপার দিয়ে হবে না। কি করতে হবে আপনাকে, এই পেপারটা অবশ্যই 24 ঘন্টা পরে এই পেপারটা তুলে আবার নতুন করে আবার পেপার দিতে হবে। আবার 24 ঘন্টা রাখার পরে তখন আপনি পেপার তুলে সরাসরি আপনি এখানে অর্থাৎ তুষের উপরে বা গুঁড়োর উপরে বা গুণের উপরে আপনার মুরগি লালন পালন করতে পারেন। তো দেখেন আমি আস্তে আস্তে পেপারটা পেরে নিচ্ছি। যেহেতু পেপারটা আমাকে অবশ্যই পারতে হবে বাচ্চার আগ মুহূর্তে। অনেকে আছেন যে মুরগির বাচ্চা ঘরে আসার পরে পেপারটা পারেন, সেক্ষেত্রে মুরগির বাচ্চার কিন্তু অনেকটুকু সময় বেড়ে যায় কার্টুনের মধ্যে থাকতে থাকতে। এই ভুলটা কখনোই করবেন না। যাই হোক, আস্তে আস্তে আমি পেপারটা পেরে নেব, তারপরে আমি যাব আমাদের মুরগি আনতে, এরপরে ব্রুডিং করব, উপরে লাইট সেট করব, তারপরে আমি মুরগি আনতে যাব। A to Z প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ করুন না, একটু দেখতে থাকুন কষ্ট করে। I hope আপনাদের অনেক উপকারে আসবে। দর্শক, এই যে পেপার, এই পেপারগুলো আপনারা পেরে দিবেন। দেওয়ার পরে দেখেন কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, এরকমভাবে পেপারটা মেরামত করবেন। আর আপনি চাইলে একটু বড় পেপার আনতে পারেন। আমি পেপারগুলো এনেছি একেবারে ছোট ছোট, এগুলো অনেক জোড়াতালির মধ্যে হয়ে যাচ্ছে। আপনি এই যে পেপার আনবেন হচ্ছে কাপড়ের নিচে যে ভিতরে যে পেপার দেয়, যারা তাঁতি আছেন তাঁতিরা যে পেপার ব্যবহার করে কাপড়ে, এই পেপারগুলো আনবেন যেন অল্পতেই আপনার এই যে চারিদিক দিয়ে প্লেন শিটের ঘেরাওটা পেপার দিয়ে ঢেকে যায়। এগুলো একটু চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের পেপারের কাজটা শেষ হয়ে গেল। এখন যে প্রসেসটা দেখাবো সেটা হচ্ছে লাইটিং প্রসেস, তাপ প্রসেস। কিভাবে তাপ দিতে হবে, কতটুকু উঁচুই এই বাল্বের যে প্রসেসটা এটা রাখতে হবে। দর্শক দেখেন, এই যে বাল্ব যে আমি দিলাম, আধ হাত থেকে এক হাত, এক হাতের একটু কম, এইভাবে আপনারা বাল্বটি রাখবেন। কেন রাখবেন? যেন বাচ্চা অতিরিক্ত যখন এই যে এই বাল্বের নিচে যাবে তাপ নেওয়ার জন্য, তখন যেন এই বাল্বের সাথে বাচ্চা অ্যাটাচড না হয়। অ্যাটাচড যদি হয়ে যায়, এই বাল্বের যে একটা গরম থাকে, তাপ থাকে, সেক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু পুড়ে যেতে পারে, বাচ্চা নষ্ট হতে পারে। সেক্ষেত্রে দেখবেন যে বাচ্চা থেকে অনেকটুকু উপরে রাখার চেষ্টা করবেন, যেন বাচ্চা নিচ দিয়ে হেঁটে হেঁটে চলতে পারে। আমি বাল্বগুলো চেক করে নিচ্ছি। এই বাল্বগুলো আমি চেক দেওয়ার পরে আমি ওইখানে লাগিয়ে দেবো, আমার বোর্ডিংয়ে লাগিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ আমাদের বাল্বগুলো মোটামুটি ভালো আছে, যেহেতু এর আগেও এই বাল্বগুলো আমি সেট করেছিলাম আমার আরেকটি সেটে। তো এই সেটে এই বাল্বগুলো দিয়ে চালিয়ে নেব। আপনারা নতুন বাল্ব দিয়ে চালানোর চেষ্টা করবেন, কারণ এই বাল্বগুলো অনেক সময় এক ধারে চলতে চলতে বাল্বগুলো নষ্ট হয়ে যায়। আপনারা বাল্বগুলো নতুন দেওয়ার চেষ্টা করবেন বা পুরাতন দিলেও যদি কেটে যায় পরবর্তীতে চেঞ্জ করে দিতে পারেন। তো এভাবে বাল্বটা দিয়ে দিচ্ছি, আমি 4টা বাল্বই দেবো, 400 মুরগির জন্য 100 ওয়াটের বাল্ব দেবো। অনেকে আছেন যারা 200 ওয়াটের বাল্ব ব্যবহার করেন, 100 ওয়াটের বাল্ব ব্যবহার করলে ভালো, এটাতে তাপ বেশি হয়। যাই হোক, আমাদের বাল্বের প্রসেসটাও শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন আমাদের কি করতে হবে, আমাদের বাচ্চা আনতে হবে, মুরগির বাচ্চাটা আনতে হবে, কারণ যার জন্য এত কিছু করা সেই অতিথি যদি না আসে খামারে তাহলে কেমন হলো। এখন চলেন আমরা যাচ্ছি মুরগির বাচ্চা আনার জন্য। তো চলে গেলাম মুরগির বাচ্চা আনার জন্য। বাচ্চাটা আমরা সুন্দর করে গাড়িতে উঠালাম। দেখবেন গাড়িতে ওঠানোর সময় বাচ্চার যেন কোনো ধরনের প্রবলেম না হয়, কোনোভাবে কোনো জায়গা থেকে যেন চাপ সৃষ্টি না হয়, এতে কিন্তু বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এমনভাবে বাচ্চাগুলো আনবেন বা এমনভাবে গাড়িতে সাজাবেন যেন একেবারে সুস্থ সবলভাবে আপনার খামার পর্যন্ত পৌঁছাতে পারে। আলহামদুলিল্লাহ আমরা বাচ্চাগুলো নিয়ে নিলাম, একেবারে সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে নিলাম। বাচ্চার সাথে যে স্যালাইন নিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখন চলে যাব আমাদের খামারের উদ্দেশ্যে। খামারে যাওয়ার পরে আমি আপনাদেরকে পরবর্তী প্রসেসগুলো দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, খামারে যাওয়ার জন্য রওনা হলাম। আলহামদুলিল্লাহ আমরা খামারে চলে আসলাম। আসার পরে কি করলাম, আমাদের যে মুরগির ট্রেগুলো তো অবশ্যই আমাদেরকে দিতে হবে, কারণ মুরগির খাবার তো এখানে দিতে হবে। ট্রেগুলোতে আমরা আস্তে আস্তে খাবার প্রসেস দেব, দেখাবো যে এই ট্রেগুলোতে আপনারা প্রথমে কি করবেন, সাজিয়ে নেবেন। দেখেন এই যে বোর্ডিং যে আছে, বাচ্চার যে লাইটিং সিস্টেম আছে, লাইটিং সিস্টেম থেকে আপনার ট্রেটি একটু দূরে অবস্থান করবেন, কারণ লাইটের নিচে কিন্তু মুরগি তাপ নেওয়ার জন্য যাবে, সেক্ষেত্রে ওইখানে কোনো খাবারের পাত্র রাখা যাবে না। তো এই যে আমি ট্রেতে খাবারগুলো দিয়ে দিলাম। ট্রেতে আপনারা খাবার দেওয়ার পরে কি করবেন, ট্রেতে খাবার দেওয়ার পরে আপনারা অবশ্যই কিছু সংখ্যক খাবার এই পেপারের উপরে ছিটিয়ে দিবেন। মনে করতেছেন যে 80 টাকা কেজি খাবার নষ্ট কেন করব, আসলে একদিনের বাচ্চা এই ট্রেতে খাওয়া শেখে না বা ট্রেতে খেতে পারে না, সেক্ষেত্রে কি করবেন, কিছু হাফ কেজির মতো খাবার আপনারা এই যে এই পেপার আছে এই পেপারের উপরে ছিটিয়ে দিবেন যেন বাচ্চা খেতে পারে। ঠিক আছে, একবার দিলেই হবে, এখান থেকে খাওয়ার পরে ওরা ট্রে থেকে খেতে পারবে খুব সহজেই। কিন্তু প্রথমে আপনারা কিছু সংখ্যক খাবার এই পেপারের উপর দিয়ে দিয়ে দিবেন, সেক্ষেত্রে বাল্বের নিচে কিন্তু আপনারা খাবার দিবেন না। তারপরে পরবর্তী প্রসেস, আপনাকে অবশ্যই পানির পাত্রগুলো দিতে হবে। ছোট্ট ছোট্ট যে পানির পাত্রগুলো আছে এই পানির পাত্রগুলো আপনারা সুন্দর করে বসিয়ে দিবেন এক একটা করে। এই যে এখানে যে দুইটা ট্রে আছে, দুইটা ট্রের মাঝখানে আপনারা একটা করে পানির ডোব দিতে পারেন বা দুইটা দিলেও চলে, আপনার মুরগি অনুযায়ী আপনারা এখানে ট্রেগুলো সাজিয়ে নেওয়ার পরে আপনার কতটুকু পানি লাগবে সেই হিসাব করে আপনি পানির পাত্রগুলো সুন্দরভাবে দিয়ে দিতে পারেন। দেখেন এই যে পানির নিচে যে খাবারগুলো ছিল এই খাবারগুলো কিন্তু আমি আস্তে করে সরিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু মূলত আমাদের ব্রুডিংটি করতে হয়। তো এখন মূলত আমাদের শেষ কার্য, যেখানে বাচ্চাটা ব্রুডিংয়ে দেওয়ার পরেই আমাদের কিন্তু আসলে কাজটা শেষ, মোটামুটি এখানেই কাজটা শেষ। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো আমি গুনে গুনে ব্রুডিংয়ে ছাড়ছিলাম যে বাচ্চা কম আছে নাকি, এক একটা ইসে 40টা করে বাচ্চা থাকে, এক একটা কার্টুনে 40টা করে বাচ্চা থাকে। যেহেতু আমি 400 মুরগি আজকে এখানে দিয়ে দিলাম। দেখেন আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো বাচ্চা। তো আমি বাচ্চাগুলো আনলাম, এটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা। আপনারা এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এ গ্রেডের বাচ্চা কিন্তু অনেক ভালো হয়, অনেক ভালো আপনারা ফল পাবেন এ গ্রেডের বাচ্চা। আসলে সব দিক দিয়ে বিবেচনা করে আপনার মুরগির বাচ্চাটা কিন্তু ভালো দরকার, কারণ মুরগির বাচ্চা ভালো তো খামার ভালো, খামার ভালো তো আপনার ব্যবসা ভালো। আর মুরগির বাচ্চা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার মুরগিতে লাভ হবে। আপনার এই ছোট্ট ব্যবসাটা একদিন অনেক বড় ব্যবসাতে পরিণত হবে। আপনি অবশ্যই অবশ্যই অনেক টাকা এখান থেকে আর্ন করতে পারবেন। তো এতক্ষণ কষ্ট করে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আসলে আমি যে সব জানি বা সব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বা জানানোর চেষ্টা করেছি এমনটা নয়। আসলে আমি অনেক কিছুই জানি না, অনেক কিছুই এখনও পারি না। যদি আমার এই এখানে আমার এই ব্রুডিং পদ্ধতিতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন সেটাও আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও বলে যাবেন। আপনার কমেন্টের উপরে ভিত্তি করে নতুন ভিডিও করার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ এখানেই শেষ করছি আজকের এই সুন্দর ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই খামারের জন্য, আমার এই মুরগির জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমি এই ব্যবসাটাকে একটা সময় অনেক বড় করতে পারি। আপনাদের জন্য দোয়া রইল, যারা নতুন খামারি আপনাদের জন্য দোয়া থাকবে যেন আপনারা আপনার মুরগিকে সঠিকভাবে লালন পালন করতে পারেন। আল্লাহ হাফেজ।